কি চরম প্রয়াস নির্বাচন কমিশনের! ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ভুলের জন্য কিন্তু সাধারণ মানুষগুলাকে, যারা দিন আনে দিন খায়, এই সব সাধারণ মানুষের চোখের ঘুম হারাম হয়ে গিয়েছে। আমি দেখতে পাচ্ছি একেবারেই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে একেবারেই বাস্তবে এই সাধারণ মানুষগুলো কাগজগুলোর জন্য যা ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে তা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক। এই নির্দক নির্বাচন কমিশন সাধারণ মানুষকে মানুষই মনে করছে না। যেই সব মানুষ জানতোই না নথি কী জিনিস, ডকুমেন্ট কী জিনিস, যারা শুধু ভাবতো যে কিভাবে কাজ করে দুমুঠো বা এক মুঠো খাওয়া যাবে এরপরে, এবার তাদেরকেই তাদের সব কাজ বন্ধ করে দিয়ে ছুটতে হচ্ছে কাগজের পিছে। 70 বৎসর, 80 বৎসর, 100 বৎসর থেকে যারা ভারতবর্ষে বসবাস করছে, এবার তাদেরকেই, যারা বৃদ্ধ লোক, বয়স্ক লোক, তাদেরকেই ছুটতে হচ্ছে কাগজের জন্য। এবার এই মানুষগুলোকেই প্রমাণ করতে হবে যে তারা ভারতীয় নাগরিক কিনা। যারা দেশের প্রবীণ নাগরিক তাদেরকেই প্রমাণ দিতে হচ্ছে কমিশনের কাছে যে আমরা ভারতীয় নাগরিক। এইসব সাধারণ মানুষ তো এরা তো জানেই না যে কোথায় গেলে কার কাছে সঠিক কাগজটা পাওয়া যাবে। এদেরকে কি করবেন নির্বাচন কমিশন? এদেরকে কি ভোটার তালিকা থেকে বাদ দিতে পারবেন? এই সরকার, কমিশন, প্রত্যেক যারা প্রশাসনিক লেভেলে রয়েছেন, আপনাদের যদি এতই নাগরিকত্ব খোঁজার ইচ্ছা, তাহলে কেন এই সাধারণ মানুষগুলোর বাড়িতে বাড়িতে গিয়ে কাগজপত্রগুলো সাজিয়ে দিয়ে এলেন না? কেন তাদের জন্য একটা নাগরিকত্ব কার্ড তৈরি করে দিলেন না, যেটা দিয়ে তারা প্রমাণ করে দিত যে আমরা ভারতীয় নাগরিক? এবার কেন এই সাধারণ লোকগুলোর কাজ কর্ম সমস্ত কিছু বন্ধ করে দিয়ে আপনারা তাদেরকে হয়রানি করছেন? এই সমস্ত লোকের পূর্বপুরুষের তাদের 14 গোষ্ঠীর নাম রয়েছে ভারতের লিস্টে, ভোটার লিস্টে, কিন্তু ভোটার লিস্টে নাম থেকে কি সামান্য একটা লেটার বা অক্ষরের কারণে আপনারা ভুল ধরিয়ে দিয়ে বলছেন যে এই ব্যক্তি অমুক ব্যক্তি নয়, ইনি ভুলভাবে লিঙ্কেজ বা ম্যাপিং করিয়েছেন। দুই একদিন আগে হঠাৎ করে নোটিশ ধরিয়ে দিয়ে বলছেন অমুক তমুক ফল্লা তাসকা। তো এখন 2-4 দিনের মধ্যে কি করে এই সাধারণ লোকগুলো তারা কাগজ রেডি করবে? আগে তো বলেননি যে যাদের 2002 সালের লিস্টে নাম আছে তাদেরও কাগজ লাগবে। আগে তো বলা হয়েছিল যে যাদের 2002 সালের লিস্টে নিজের বা পরিবারের কারো নাম রয়েছে তাদেরকে কোনো কাগজ দিতে হবে না। এখন হঠাৎ করে নোটিশ ধরিয়ে দিয়ে বলছেন যে আপনাকে হিয়ারিংয়ে আসতে হবে। কি অপরাধ ছিল এই লোকগুলোর? কি করবেন এই সাধারণ লোকগুলাকে নির্বাচন কমিশন? এই সাধারণ লোকগুলোর নাম কি আপনারা বাদ দিতে পারবেন? দিবেন বাদ? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। যাই হোক, এই কমিশন কি করতে যাচ্ছে বা কি করছে তা কিন্তু আমাদের সামনে একেবারেই স্পষ্ট। আমরা কিন্তু প্রায় প্রত্যেকেই কাগজ নিয়ে, নথি নিয়ে একেবারেই চিন্তায় রয়েছি যে আদেও কি আমাদের নামটা এসআইআর এর 2026-এর তালিকায় থাকবে।
এটা নিয়ে কিন্তু প্রত্যেকেই চিন্তায় রয়েছি। কিন্তু এই চিন্তা করলেই শুধু হবে না, আমাদের কিন্তু যথাসাধ্য চেষ্টা করতে হবে যে কাগজগুলো যতটা পারি হিয়ারিংয়ে যখন ডেকেছে সেহেতু আমাদের তো হিয়ারিংয়ে যেতেই হবে। তাই হিয়ারিংয়ে যাওয়ার পূর্বে আমাদের কি কি করণীয় রয়েছে, যাদের বিভিন্ন রকম সমস্যা রয়েছে তাদের কি কি করণীয় রয়েছে তা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমি কিন্তু আপনাদের কাছ থেকে 5টি প্রশ্ন নিয়ে বিভিন্ন জায়গা থেকে সেই প্রশ্নগুলির উত্তর খুঁজে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই প্রশ্নগুলো প্রত্যেক দিন প্রতিনিয়ত কিন্তু ঘুরপাক খায়। তাই চলুন দেখা যাক প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, যাদের নামের বানানের সমস্যা রয়েছে, একটি লেটার বা অক্ষর 2002 সালের তালিকায় এক, এখন এক রয়েছে, যার জন্য কিন্তু নোটিশ এসছে। অনেকেই কিন্তু আমাকে এরকম প্রশ্ন করেছেন, আমার ভোটার কার্ডে রয়েছে HUDA এবং বাবার ভোটার কার্ডে রয়েছে HODA, কিংবা ইচ্ছাকৃত বা সংশোধন করে কিন্তু পুরো নামটাই চেঞ্জ করে দিয়েছেন। এক্ষেত্রে আমাদের কি করণীয় রয়েছে? অর্থাৎ 2002 সালের তালিকায় এক ছিল নাম, এখন ধরেন সংশোধন করে দিয়েছেন আর এক নাম। তো এক্ষেত্রে আমাদের কি করণীয় রয়েছে তা কিন্তু আমরা আলোচনা করব। এবং যাদের 6 জনের বেশি সন্তানের কারণে যদি নোটিশ এসে থাকে তাহলে তাদের ক্ষেত্রে কোন কোন কাগজ দেখাতে হবে, তাদের কি করণীয় রয়েছে, তাদের কাছ থেকে হিয়ারিংয়ে কি কি দেখা হচ্ছে তাও আলোচনা করব। এবং সেই সাথে অনেকেই কিন্তু বাইরের রাজ্যে রয়েছেন, বিভিন্ন কাজের সূত্রে বা পড়াশোনার সূত্রে বা বিভিন্ন কারণে বাইরে রয়েছেন, বাইরের রাজ্য বা অন্য কোনো কান্ট্রিতে রয়েছেন। এবার আপনার নামে যদি নোটিশ এসছে তাহলে আপনার কি করণীয় রয়েছে তাও আলোচনা করব। এবং 4 নম্বরে যেটা বলা হয়েছে, যদি আপনার কাছে 12টি নথির মধ্যে একটি নথিও না থাকে তাহলে আমাদের কোন কোন নথি দিলে সেটা অ্যাকসেপ্টেবল হবে বা গ্রহণযোগ্য হবে তা আলোচনা করব। এবং সর্বোপরি হিয়ারিংয়ে যাওয়ার পূর্বে আমাদের কাগজপত্রগুলো কোনটার পর কোনটা গুছিয়ে তারপরে যাব, যাতে আমাদের হয়রানির শিকার হতে না হয়, তা কিন্তু আমি একেবারেই সংক্ষেপে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন সেই আশাই করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিবেন যাতে সবাই উপকৃত হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন, যাদের নামের বানানের মিসম্যাচ কিংবা পুরো নামটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকের যেমন YY ছিল 2002 সালে, এখন কিন্তু সেটা সঠিক করে দিয়েছেন, এক্ষেত্রে আপনাদের কি করণীয় রয়েছে? তো এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আগে নিয়ে এসেছিল, অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সিতে কিন্তু আপনার নাম এসেছিল বিএলও অ্যাপে। তো বিএলও কিন্তু তখন একটা আন্ডারটেকিং ফর্ম পূরণ করে একটা কিন্তু নথি আপলোড করে দিয়েছিল। যদি পারেন আপনারা বিএলওর কাছ থেকে সেই আন্ডারটেকিং ফর্মটা কালেক্ট করে নেবেন। এবার যদি না পারেন, অর্থাৎ যদি আপনাকে আন্ডারটেকিং ফর্ম আপনার পূরণ করে দেয়নি, তাহলে কিন্তু আপনাকে নতুন করে বিএলওর কাছ থেকে হিয়ারিংয়ে যাওয়ার পূর্বে আপনি একটা আন্ডারটেকিং ফর্ম পূরণ করে নেবেন, যেটাতে বিএলও বলবে যে এই ব্যক্তি অমুক ব্যক্তি, এতে কোনো রকম সন্দেহ নেই, দিয়ে কিন্তু বিএলওর সেখানে সিগনেচার করিয়ে দিবে। অবশ্যই সিগনেচার উইথ ডেট কিন্তু ওখানে লিখে দিবে, সেটাই কিন্তু আপনি হিয়ারিংয়ে সেটা দেখাতে পারবেন। কিন্তু আপনাদের বলে রাখি, এটা কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমভাবে দিচ্ছে। অনেকেই কিন্তু বলবেন যে আমাদের এলাকায় তো এরকম আন্ডারটেকিং ফর্ম দিচ্ছে না। তো আপনি কিন্তু আপনার বিএলওকে জিজ্ঞাসা করে তারপরেই কিন্তু আপনি হিয়ারিংয়ে যাবেন। এরপরে যাদের 6 জনের বেশি সন্তানের কারণে নোটিশ এসছে তাদের ক্ষেত্রে কি করণীয় রয়েছে? তো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সেরকম ডকুমেন্ট লাগছে না। তাদের কাছ থেকে যে কোনো একটা নথি দেখা হচ্ছে যেটাতে আপনার বাবার নাম রয়েছে, এরকম যে কোনো একটা ডকুমেন্ট, এবং সেই সাথে যে 13টি ডকুমেন্টের কথা বলছে সেই 13টি ডকুমেন্টের একটি ডকুমেন্ট, সেটা হতে পারে আপনার পাসপোর্ট, আপনার জন্ম সার্টিফিকেট কিংবা আপনার কাস্ট সার্টিফিকেট, ওবিসি বা এসসি সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে আপনি সেটা সেখানে দেখাতে পারবেন। তাহলে কিন্তু আপনার কাজ শেষ, আপনাকে আর অতিরিক্ত কোনো কাজ করতে হবে না। এরপরে 3 নম্বর প্রশ্ন, যে যারা বাইরে থাকেন বা অন্য কোনো স্টেটে থাকেন, আপনার নামে নোটিশ চলে এসেছে, তাহলে আপনি সেখান থেকে কিভাবে হিয়ারিং করবেন? তো এক্ষেত্রে কিন্তু আপনি আপনার বিএলওর সাথেই প্রথমেই যোগাযোগ করে নেবেন। বিএলও কিন্তু আপনাকে বলে দিবে যে কাকে যেতে হবে এবং কোন ফর্ম পূরণ করতে হবে। এটা কিন্তু বিভিন্ন জায়গায় একটা ফর্ম দেওয়া হচ্ছে ইআরও অফিস থেকে, সেটা কিন্তু ফিল আপ করে তারপরেই তার বাড়ির লোক হিয়ারিংয়ে যাচ্ছে, তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। তবে অবশ্যই আপনার বিএলওকে জিজ্ঞাসা করবেন যে আপনি বাইরে রয়েছেন, এখন আমি আমার কি করণীয় রয়েছে। ইলেকশন কমিশনের যে গাইডলাইন্স, যে আপনাকে কিন্তু সশরীরে যদি আপনি উপস্থিত নাও হন তাহলে কিন্তু সমস্যা নেই যদি বাইরে থাকেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে সেখানকার একটা কাগজ দেখাতে হবে ইআরও অফিসে যখন হিয়ারিংয়ে যাবে। আপনার বাবা গেলে বাবা দেখাবে, বা আপনার ভাই যদি যায় বা মা যায় তিনি কিন্তু সেখানে তুলে ধরবেন কাগজ। এর পরের প্রশ্ন, যে 12টি নথির মধ্যে যদি কোনোটিও না থাকে তখন আমরা কোন কাগজ দেখাবো? এই প্রশ্নটা কিন্তু সকলের মনেই ঘুরপাক খাচ্ছে। তার কারণ 12টি নথির মধ্যে একটি নথিও কিন্তু অনেকের কাছে নেই, এমন অনেকেই রয়েছেন। তো এদের ক্ষেত্রে কিন্তু মাস্টার কার্ড হিসাবে সেটা আধার কার্ডটা গ্রহণযোগ্য হচ্ছে, অর্থাৎ আধার কার্ডটা কিন্তু মেইন কার্ড হিসাবে সেখানে দেখা হচ্ছে ইআরও অফিসে। তো এর সাথে আপনার যা যা ডকুমেন্ট রয়েছে, প্যান কার্ড বলুন, রেশন কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা অন্যান্য যে কোনো কাগজপত্র থাকুক না কেন, তার সাথে অ্যাটাচ করে আপনি বিডিও অফিসে কিন্তু দিবেন বা ইআরও অফিসে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে। তার কারণ সুপ্রিম কোর্ট কিন্তু আধার কার্ডকে নথি হিসাবে প্রাধান্য দিয়েছে। এবারে আপনাদের সেই সাথে বলে রাখি, যাদের বাংলার বাড়িতে নাম এসছে বা প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছেন বা পাবেন, কিংবা ইন্দিরা গান্ধী আবাস যোজনা পেয়েছেন, অথবা চা সুন্দরী এক্সটেনশন যাদের নাম ছিল বা আছে, এদেরও কিন্তু কোনো রকম ঘাবড়াবার দরকার নেই। তার কারণ এরা কিন্তু একটি করে সার্টিফিকেট ডাউনলোড করতে পারছে, যেটার নাম হচ্ছে হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট। তো সেটা কিভাবে ডাউনলোড করতে হয় তা কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা সেখান থেকে দেখে ডাউনলোড করে নেবেন। সেটা কিন্তু এসআইআরে যদি আপনি দেখান, যেখানে হিয়ারিংয়ে ডাকছে সেখানে যদি দেখান সেই সার্টিফিকেটটা, তাহলেও কিন্তু আপনার আর অতিরিক্ত কোনো ডকুমেন্ট লাগছে না, সেটা দিয়েই কিন্তু আপনার হিয়ারিং হয়ে যাচ্ছে। এবারে সর্বশেষ প্রশ্ন, যে যাদের হিয়ারিংয়ে ডেকেছে তারা কিভাবে কাগজপত্র সাজিয়ে তারপরে যাবে। তো প্রথমেই কিন্তু আপনাকে আপনার যে হিয়ারিং নোটিশটা রয়েছে সেটা সর্বপ্রথম দিতে হবে উপরে। এরপরে এসআইআরের যে ফর্ম অর্থাৎ অ্যানুমিনেশন ফর্ম সেটা কিন্তু দিলেন। এরপরে আপনার 2002 সালের ভোটার লিস্ট যদি আপনার নাম দিয়ে করে থাকেন তাহলে আপনারটা দিলেন, এবং যদি পরিবারের অন্য কারো নাম দিয়ে করে থাকেন লিঙ্কেজ তাহলে কিন্তু সেটা দিয়ে দিবেন। এরপরে কিন্তু আপনার পিতা মাতার একটি করে ডকুমেন্ট, সেটা Aadhaar card, voter card, ration card যাই হোক না কেন, যেটাই থাকুক না কেন, বা অন্যান্য যে কোনো নথি থাকতে পারে, সেটা একটি করে দিবেন। যদি মাতার না থাকে তাহলেও হবে, কিন্তু পিতার একটি ডকুমেন্ট দিবেন। এরপরে নিজের সমস্ত ডকুমেন্ট, আপনার যা যা ডকুমেন্ট রয়েছে উপরে কিন্তু বললাম, এর মধ্যে আপনাদের যা যা ডকুমেন্ট রয়েছে সেই প্রত্যেকটা ডকুমেন্টেই দেওয়ার চেষ্টা করবেন যেটা ইলেকশন কমিশন গ্রহণ করছে। এবং আপনি যা যা কাগজ দিবেন প্রত্যেকটা কাগজেই কিন্তু জিরক্স করে নিতে হবে। প্রতিটা জিরক্সে কিন্তু নিজের সিগনেচার বা টিপসই অবশ্যই থাকতে হবে। এরপরে কিন্তু আপনি একটা ডিক্লারেশন ফর্ম দিবেন যদি আপনার নামের মিসম্যাচ হয়ে থাকে। সেই ডিক্লারেশন ফর্ম কোথা থেকে পাবেন তা কিন্তু এর আগে আলোচনা করলাম, বিএলওর কাছ থেকে পেয়ে যাবেন। সেই ডিক্লারেশন ফর্মটা দিবেন এবং আপনার প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু অরিজিনাল নিয়ে যেতে হবে সঙ্গে, তাহলে কিন্তু আপনার আর কোনো রকম সমস্যা হবে না। আপনি লাইনে দাঁড়িয়ে যাবেন, লাইনে দাঁড়ালে আপনার সিরিয়াল আসলে আপনি হিয়ারিংয়ে যাবেন, আপনাকে একটা ছবি করে নিবে, তাহলেই কিন্তু আপনার হিয়ারিং সম্পূর্ণ হবে। আশা করি এভাবে কাগজপত্র রেডি করলে কিন্তু আর সেরকম সমস্যা হবে না। যাই হোক, আপনি তো হিয়ারিংয়ে যাবেন অবশ্যই, কিন্তু আপনার জায়গা থেকে আন্দোলন কিন্তু জারি রাখতে হবে। তার কারণ নির্বাচন কমিশন যেটা করতে চাইছে সেটা কিন্তু আমরা একেবারেই আমাদের সামনে স্পষ্ট। সুতরাং প্রত্যেককেই কিন্তু নিজের জায়গা থেকে আন্দোলন গড়ে তুলতে হবে। সেটা সোশ্যাল মিডিয়াতে হতে পারে, কিংবা আপনার যে ইআরও অফিস রয়েছে সেখানে গিয়েও হতে পারে, বা বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ, এইসবের মাধ্যমে কিন্তু আপনি আপনার আন্দোলনটাকে জারি রাখবেন এবং একতা বজায় রাখবেন। কিন্তু কোনো রকমভাবে কাউকে আঘাত কিংবা ভাঙচুর কিন্তু করবেন না, এতে কিন্তু আমাদেরই ক্ষতি। আপনারা রাস্তাঘাট, ইআরও অফিস বা যেটাই বলুন না কেন অফিস, সরকারি অফিস, সেগুলো বন্ধ করে দেন, তালা লাগিয়ে দেন, ঠিক আছে, কিন্তু ভাঙচুর করবেন না। মনে রাখবেন এটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা আন্দোলন, একদিনেই কিন্তু এটা রুখে দেওয়া সম্ভব নয়। আন্দোলন কিন্তু আমাদের শেষ অবধি জারি রাখতে হবে, যতদিন না আমাদের নাম, প্রত্যেকের নাম সেই ফাইনাল লিস্টে বা 2026-এর যে এসআইআর লিস্ট প্রকাশিত হবে সেই তালিকায় যতদিন না আমাদের নাম উঠছে, প্রত্যেকের কিন্তু ততদিন অবধি আন্দোলন জারি রাখতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এসআইআর সংক্রান্ত বা হিয়ারিং সংক্রান্ত যদি কোনো রকম প্রশ্ন বা কোনো রকম মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে তা জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।